দু হাজার সতেরো সালে bangladesh এ অনুষ্ঠিত টঙ্গী বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে বাইশে জানুয়ারি দু তারিখে বিশ্বের প্রবীণ এবং জিম্মাদার সাথীসহ bangladesh এর দশজন শুরা হজরতগণের উপস্থিতিতে মাওলানা সাদ কান্দলভি হাফিজাহুল্লাহকে জিম্মাদার বা আমির ফায়সালা করা হয় এবং সকলেই তার প্রতি আনুগত্য প্রকাশ করেন। উক্ত দশজন ছিলেন: এক, হজরত মাওলানা মোহাম্মদ হোসেন সাহেব, দুই, হজরত মাওলানা জুবায়ের সাহেব, তিন, হজরত মাওলানা ফারুক সাহেব, চার, ভাই খান মোহাম্মদ শাহাবুদ্দিন নাসিম সাহেব রাহিমাহুল্লাহ, পাঁচ, ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব, ছয়, হজরত মাওলানা রবিউল হক সাহেব, সাত, হজরত মাওলানা মুশাররফ সাহেব রাহিমাহুল্লাহ, আট, হজরত মাওলানা ওমর ফারুক সাহেব, নয়, ভাই শেখ নূর মোহাম্মদ সাহেব রাহিমাহুল্লাহ এবং দশ, প্রফেসর ইউনুস শিকদার সাহেব। এই দশজনের মধ্য হতে পরামর্শ সাপেক্ষে মাওলানা ফারুক সাহেবকে উক্ত পরামর্শের ফায়সাল হিসাবে নিযুক্ত করা হয়। উক্ত পরামর্শ সভায় মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভি হাফিজাহুল্লাহকে আমির হিসাবে ঘোষণা সহ আরও কিছু ফায়সালা উল্লেখ করে একটি পত্র লেখা হয়, যার মূল কপিটি ছিল ইংরেজিতে। এটি অন্যান্য ভাষায় অনুবাদ করে বিশ্বের বিভিন্ন দেশে তাবলিগের মেহনত করনেওয়ালাদের নিকট পাঠানো হয়।